লাগিয়েছি এক মাসের মতন হয়েছে আর কি, এক মাসের থেকে কয়েকদিন বেশি। তো লাগানো দেখো এক মাসের মধ্যেই দেখো লেবু গাছে দেখো ফুল চলে এসেছে। এই দেখো, আমার তো দেখে ভীষণই মজা লাগছে। আর আগে থেকেই দেখো দুটো লেবু ছিল। তো এই দেখো কি দারুণ লাগছে বলো দেখতে। তো গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর দেখো আমি দেখো টবের মধ্যে আর কি বালতির মধ্যে কামরাঙা গাছ লাগিয়েছি, তার মধ্যে দেখো আমি নিচে দেখো রসুন পুঁতে দিয়েছি। রসুন গাছে কিন্তু পাতা বেরোতে শুরু করে দিয়েছে। তো এখন বাজে হচ্ছে 10টা মতন বাজে। তো মাম্মাকে আজকে স্কুল থেকে এখন আনতে যাব, কারণ হচ্ছে মাম্মার আজকে 10:30টায় স্কুল ছুটি। তো 10:30টায় স্কুল ছুটি, তো 10টা বাজে, 10টা 20-তে বাড়ি থেকে বেরোবো, তারপরে ওকে গিয়ে নিয়ে আসবো। যেতে হচ্ছে আমার 7 মিনিটের মতো লাগবে, তাই 10টা 20-তে বেরোলেই আমি ঠিক ঠিক সময় গিয়ে মাম্মাকে নিয়ে আসতে পারবো। তো ছাদে আসলে দেখো মনটা ভরে যায়। তো দেখো গাছে ফুল ধরতে শুরু করেছে। আরেকটা সমস্যা হচ্ছে হনুমানের জন্য। হনুমানের জন্য দেখো কিছুই রাখা যায় না। পেঁয়াজ গাছে দেখো পেঁয়াজ গাছটাও বেরিয়ে গেছে। আর এই কাঁঠাল গাছটা দেখো, কাঁঠাল গাছে কিন্তু ছোট ছোট দেখো মুচি এসছে। এই দেখো নিচে দিয়েও দেখো মুচি এসছে। তো দেখতে ভীষণই ভালো লাগছে। তো ছাদে কিছু লাগালে যদি কিছু হয় তাড়াতাড়ি ভীষণই ভালো লাগে, তাই না বলো? আমার তো সবচেয়ে বেশি ভালো লাগছে লেবু গাছটার জন্য, কারণ লেবু গাছটাতে দেখো এত কম সময়ে যে সুন্দর ফুল আসবে সেটা ভাবতেই পারিনি। তো যাই হোক, দেখেই অনেক খুশি লাগছে। এতে কি বলতো, ছাদে আরও বেশি গাছ লাগানোর উৎসাহ পাবো, এই শুধুমাত্র লেবু গাছটার জন্যই। তো দেখো অনেক ফুল ফুটেছে। আজকেও জানো তো হনুমান এসেছিল, সব হনুমানে কয়েকটা ফুল নিয়ে চলে গেছে আর কি। তো চলে আসলাম দেখো মাম্মা স্কুলে মাম্মাকে নিতে। আর এখানে দেখো ক্রিসমাসের যে ওদের তো 25শে ডিসেম্বর ক্রিসমাসের সেলিব্রেশন হয় স্কুলে। তো এখানে দেখো যিশু যেখানে আর কি জন্ম হয়েছিল সেই ঘোড়ার যে আস্তাবলটা সেটাই দেখো তৈরি করছে। তো প্রত্যেক বছর অন্যরকম বানায়। এবার মাসিদের জিজ্ঞাসা করছি এবার কি অন্যরকম হবে ঘরটা দেখতে? বলছে কি হ্যাঁ, প্রত্যেক বছর মতো না, এবার একটু অন্যরকম। আর মামা তো এদিকে দেখো খেলায় ভীষণ ব্যস্ত, তো সবার সঙ্গে দেখো খেলছে। তো আজকে জানো তো সবারই 10:30টায় ছুটি, কারণ হচ্ছে বড়দের এক্সাম চলছে আর মাম্মারা তো ছোট, তার জন্য মামাদের 10:30টায় ছুটি দিয়ে দিয়েছে আর বড়দেরও 10:30 পর্যন্ত এক্সাম, তো তার জন্যই ওদেরকেও 10:30টায় ছুটি দিয়েছে। আর বাচ্চারা কী বলতো, বাড়িতে গেলে তো একটুও খেলার সময় পায় না, এখানে আসলে যা পায়। তো মাম্মা স্কুল থেকে এনে দেখো ড্রেস চেঞ্জ করে তো বসে পড়লাম। দেখো যে গোবর সারগুলো এনেছিলাম, জৈব সারগুলো, সেগুলো একটু ছড়িয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে শুকিয়ে গেলে পোকাগুলো নষ্ট হয়ে যাবে তার জন্য।
আর হচ্ছে এতে গাছের আমার কোনো ক্ষতি হবে না, তার জন্য। তো গোবর সারটা দেখো আমি ছড়িয়ে দিচ্ছি, একটু রোদ্রু রাখলে তারপরে কী বলতো শুকিয়ে গেলে একদম ঝুরঝুরে হয়ে গেলে গাছের গোড়ায় দিতে আমার ভীষণই সুবিধা হবে। আর এতে জানো তো অনেক পোকা দেখছি, তো ছোট ছোট বড় বড় অনেক পোকা আছে, বিশেষ করে কেঁচোতে ভর্তি, এতে হাত দিয়ে ধরতে আমার একদমই ইচ্ছে করছে না। তো তাকে ওই প্লাস্টিকটাকে দিয়ে ভালো করে একদম ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, পরে মাটি এনে মিক্সড করে দেব। তো দেখো কি সুন্দর উচ্ছে গাছটা একই সাইজে, মনে কি বলবো 20 থেকে 30টা উচ্ছে হয়েছে। কিন্তু জানো তো উচ্ছেগুলো না সবই কিন্তু কেমন হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো উচ্ছে গাছে কী দিলে উচ্ছের ফলনগুলো আর কি উচ্ছেগুলো ঠিকঠাক টিকবে, প্লিজ তোমরা যদি কেউ জানো প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও তো। তো এত উচ্ছে হয়েছে কিন্তু সবই না বেশিরভাগ উচ্ছেগুলোই নষ্ট হয়ে যাচ্ছে, দেখে ভীষণই খারাপ লাগছে। তো কী দিলে ভালো হবে সেটাই বুঝতে পারছি না। আর পাতাগুলোও কেমন জানি কিসে যেন খেয়ে নিয়েছে। এই দেখো এই উচ্ছেটা যেরকম আছে ছোটো অবস্থা দেখো হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, অনেক উচ্ছে এরকম আছে যে হলুদ হয়েই নষ্ট হয়ে যাচ্ছে। তো তোমরা যদি জানো প্লিজ একটু আমাকে জানিও কী দিলে উচ্ছে গাছটাকে আর কি ঠিকঠাক রাখতে পারবো, উচ্ছেগুলোও যেন ঠিক ঠিক বড় হতে পারে। তো গাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সেটাই বুঝতে পারছি না কী দেবো। একবার ভাবছি ডেটল স্প্রে করে দেবো নাকি হচ্ছে সার্ফ গুলে দেবো, আমি সেটাই বুঝতে পারছি না কোনটা বেশি কাজে দেবে। তো যাই হোক, আর মাম্মা দেখো এখানে খেলার জন্য যে উচ্ছেগুলো ছোট ছোট আর কি হলুদ হয়ে গেছে সেগুলোই তুলে নিচ্ছে, বলছে এগুলো দিয়ে আমি রান্নাবাটি খেলবো। তো আমি আর বারণ করিনি, কারণ ওই উচ্ছেগুলো তো নষ্টই হয়ে যাবে, ও একটু নিয়ে খেলা করুক। তো দেখো কতগুলো ছিঁড়েছে, আরও গাছে এরকম অনেক আছে 15-20টার মতন। তো বাবাকে বললাম বাবা কী দিলে ভালো হবে, বাবা বলে পরে আমি যে আমাদের জমিতে যে আর কি বীজ দেওয়া হয়, বাবা বলছে যে আমি পরে স্প্রে করে দেবো, কারণ হচ্ছে এটা আমার বাপের বাড়ির আর কি উচ্ছে গাছ, তার জন্য এটা ছাদ বাগানের নয়। তো ফাইনালি দেখো চলে আসলাম আজকে বাপের বাড়িতে নেমন্তন্ন আছে। তো মাকে বললাম মা আজকে মাছ পাতুরি বানাও। তো মা দেখো তার জন্য দুটো মাছ পাতুরি বানিয়েছে। তো কলা পাতায় মাছ পাতুরি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো উল্টে দিচ্ছে আর কি মাছ পাতুরি দুটো, কী বলতো অনেকটা মাছ পাতুরি, তো মা বললো কি একটাতে দিলে ভালো হবে না, তার জন্য দুটোতে দেওয়া হয়েছে। তো সব লাস্টে দেখো মাম্মার ভীষণ কোলে উঠতে ইচ্ছা করেছে এই বয়সে এসে। তো কী বলতো মাম্মা বলছে আমাকে একটু কোলে নাও, আমি যে আমি পারছি না, অপুও কোলে উঠবে আর কি, ওর ভীষণই ইচ্ছে করছিলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।